রঙিন পাটিসাপটা দিয়ে বিয়ে বাড়ির ডালা সাজালে দারুণ হয়। আর শীত তো মানেই পিঠা। আর সেই পিঠাটা যদি তৈরি করা হয় খিসা ভর্তি রঙিন পাটিসাপটা পিঠা। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipes. তো চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো পর্বে। প্রথমে তৈরি করব খিসা। এর জন্য একটা প্যানে দিচ্ছি আগে থেকে জাল করা 1.5 লিটার গরুর দুধ। প্যানে দুধটা ঢালার আগে নিশ্চয় খেয়াল করেছেন আমি সামান্য পরিমাণে পানি দিয়েছিলাম। সেটার কারণ হচ্ছে পানিটা দিলে কিন্তু দুধটা আর লাগবে না। এখন অ্যাড করছি half cup condense milk. Condense milk হাতের কাছে না থাকলে আপনারা গুঁড়ো দুধ দিয়েও কিন্তু এই খিসাটা তৈরি করতে পারেন। কনডেন্স মিল্ক দিয়ে অনবরত নেড়েচেড়ে নিতে হবে যেন তলানিতে লেগে না যায়। এখন দিচ্ছি 1/4 কাপ গুঁড়ো দুধ। অ্যাড করছি 2 টেবিল চামচ চিনি। তবে কনডেন্স মিল্ক যেই পরিমাণে দিয়েছি চিনি না দিলেও হবে, তবে আমরা একটু বেশি মিষ্টি খাই, তাই মিষ্টিটা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। ফ্লেভারের জন্য দিচ্ছি দুটো আস্ত এলাচ। চাইলে আপনারা আস্ত এলাচের পরিবর্তে এলাচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এখন সামান্য লবণ অ্যাড করছি, কারণ মিষ্টি জিনিসে লবণ দিলে টেস্টটা অনেক ভালো পাওয়া যায়। বাস, এখানে আর কিছু অ্যাড করব না। এখন শুধু নেড়ে চেড়ে দুধটাকে ঘন করে নিচ্ছি। এবার খিসাটাকে তৈরি করব। প্রথমে একটি প্যানে দিচ্ছি 3 টেবিল চামচ সুজি, 2 টেবিল চামচ চালের গুঁড়ো। হালকা আঁচে চালের গুঁড়ো এবং সুজিটাকে ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে যখন দেখবেন কালারটা চেঞ্জ হয়েছে এবং সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, তখনই দিচ্ছি সেই মালাই। তারপর অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ও হ্যাঁ, ভালো কথা, আপনারা যে মালাইটা দেখতে পেয়েছেন সেটা আমি আগের দিন তৈরি করে তারপর ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এদিকে এলাচগুলো তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন খিসাটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। চুলার আঁচ কিন্তু একদমই বাড়াতে যাবেন না কিংবা পোড়া লাগানো যাবে না। জাল করতে করতে যখন দেখবেন খিসাটা এরকম প্যানের গা ছেড়ে উঠে আসছে, তখনই বুঝে নিতে হবে খিসাটা হয়ে গেছে। এখন পাটিসাপটা ব্যাটারটা তৈরি করব। এর জন্য একটি মিক্সিং বলে নিচ্ছি 1 কাপ চালের গুঁড়ো, আর পিঠাটাকে সফট করার জন্য অ্যাড করছি 1/3 কাপ ময়দা। অ্যাড করছি 3 টেবিল চামচ গুঁড়া দুধ, স্বাদ মতো লবণ। অ্যাড করছি 2 টেবিল চামচ চিনি। তারপর হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন অ্যাড করছি হালকা গরম পানি। পানিটাকে এমনভাবে গরম করতে হবে যেন আঙ্গুলটা ডুবানো যায়। এখন 1 কাপের মতো পানি অ্যাড করছি। পানিটা একবারে দিতে যাবেন না, অল্প অল্প দিবেন, তারপর নাড়তে থাকবেন। আমার রেসিপি যারা YouTube থেকে দেখছেন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো লাগলে সবার মাঝে ছড়িয়ে দিবেন। এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মসৃণ একটি ব্যাটার তৈরি করব। ব্যাটারটা খুব বেশি ঘন হবে না কিংবা খুব বেশি পাতলা হবে না, ঠিক এরকমই হবে। এখন ব্যাটারটাকে একটা সাইডে রেখে দেব 10 থেকে 15 মিনিটের জন্য। ও হ্যাঁ, ভালো কথা, যেহেতু আমি রঙিন পাটিসাপটা করব সেজন্য দুটো বাটি নিলাম। সেই বাটিতে অল্প অল্প করে ব্যাটার নিয়ে নিচ্ছি। কেন নিচ্ছি আপনাদের মনে প্রশ্ন জেগেছে তাই না? সেটা আমি পরে বলছি। ওই যে বলেছিলাম কেন নিয়েছি, দেখুন দুটো বাটিতে দু কালারের ফুড কালার ইউজ করছি, রেড এবং গ্রিন।
তবে এটা সম্পূর্ণ অপশনাল, ভালো না লাগলে স্কিপ করতে পারেন। এবার চামচ দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একইভাবে আমি আরেকটি চামচ দিয়ে নেড়ে দিয়ে মিশিয়ে নিচ্ছি। ছোট্ট একটি টিপস, একই চামচ দিয়ে কিন্তু মেশাতে যাবেন না, তাহলে কিন্তু একটি কালারের সাথে আরেকটি কালার মিক্সড হয়ে যাবে, এতে করে দেখতে ভালো লাগবে না। পাটিসাপটা তৈরি করতে চলে আসলাম। চুলায় প্যান বসিয়ে দিলাম আর প্যানটাকে একেবারে হালকা গরম করে নিয়েছি। তারপর চা চামচ দিয়ে রেড কালারের ব্যাটারটা অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। কয়েক সেকেন্ড পর দেখবেন ব্যাটারে পানিটা শুকিয়ে গেছে। তখনই দিচ্ছি আমার পছন্দ মতো পিঠার ব্যাটার। তারপর প্যানটাকে এভাবে দুলিয়ে গোলশেপ দিয়ে নিলাম। এরপর 30 সেকেন্ড অপেক্ষা করার পর পছন্দ মতো খিসা দিয়ে দিলাম। এরপর এক পাশ থেকে এভাবে রোলের মতো ভাঁজ দিয়ে দিলাম। বাস, হয়ে গেল একটি পিঠা। ওহে ভালো কথা, মাঝে মাঝে একটি টিস্যুতে সামান্য তেল লাগিয়ে তারপর প্যানটাকে মুছে দিতে হবে। এখন গ্রিন কালারের ব্যাটারটা একই পদ্ধতিতে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ব্যাটারটাকে যে কোনো জিপলক ব্যাগে ব্যাটারটাকে ঢুকিয়ে যে কোনো ডিজাইন করতে পারেন অথবা যে কোনো বোতলের সাহায্য নিতে পারেন। এখন পছন্দ মতো ব্যাটার দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ছোট বড় মাঝারি যে কোনো রকম ভাবে তৈরি করতে পারেন। এবার প্যানটাকে দুলিয়ে অপেক্ষা করব 30 সেকেন্ড। এখন খিসাটা দিয়ে দিচ্ছি আর খিসাটাকে এরকম রোলের মতো করে নিয়েছি। তারপর রুটিটাকে এইভাবে এক পাশ থেকে মুড়ে নিলে তৈরি হয়ে গেল রঙিন পাটিসাপটা পিঠা। এক এক করে সবগুলো পিঠা আমি বানিয়ে নিয়েছি। এবার সার্ভ করার পালা। খুব সহজেই তৈরি করে দেখালাম খুবই লোভনীয় ক্ষীরসা ভর্তি রঙিন পাটিসাপটা পিঠা। এই পিঠা এতটাই টেস্টি হয়েছে, আপনি যাকে খাওয়াবেন সে আপনার প্রেমে পড়ে যাবে। আমি একটি পিঠা আপনাদের ভেঙে শেয়ার করছি। পিঠাটা দেখতে শুধু লোভনীয় নয়, খেতে অসম্ভব মজা হয়েছে। এবার খেতে খেতে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।